শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নানা ইস্যুতে মন্তব্য করে সমালোচনার জন্ম দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর এই দলের মধ্যে বাংলাদেশ নিয়ে বেশি কটুক্তি করেছেন পশ্চিমবঙ্গের এই নেতা এবার ভারতীয় পার্লামেন্টে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরসে পড়েছেন তিনি এর জেরে শুভেন্দুকে জুতা পেটাও করা হয় প্রশ্ন হচ্ছে কি বললেন বিজেপি নেতা বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ রাজ্য চালাচ্ছে জঙ্গিরা আর আপনার এখানে সাইকেল মিস্ত্রি তাই মমতা ব্যানার্জিকে জেলে পাঠানো উচিত ডক্টর ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই ঢাকা নয়াদিল্লির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে বিশেষ করে ভারতের ক্ষমতাসীন বিজেপির নেতারা বাংলাদেশ নিয়ে একের পর এক কটুক্তি করেই চলছে। চলমান এই উত্তেজনা ও বাংলাদেশকে নিয়ে বেশি বিষদ ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী তাদের ব্যথা বেদনার আপনি আমি কেউ অংশীদার পারবো পারব এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় জনরোষে পড়েছেন শুভেন্দু এমনকি জনরোষের মুখে শিকার হয়ে মারধরে শিকার হয়েছেন তিনি নির্মাণ কাজও আমি বেছে নেই সিএসআরএম টোয়েন্টি ফাইভ হান্ড্রেড কমিটেড ফর বেটার স্টিল সম্প্রতি পশ্চিমবঙ্গে নন্দীগ্রামে এক পথসভায় গিয়েছিলেন শুভেন্দু অধিকারী ভারতীয় পার্লামেন্টে তৃণমূল নেত্রী মমতাকে নিয়ে কুরুচিকর ও অপমানজনক মন্তব্য জেরে ক্ষোভে ফেটে পড়েন দলের নেতাকর্মীরা পথসভায় বিজেপি এই নেতা এলে তার উপর চড়াও হন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এ সময় জুতা দিয়েও মারা হয় শুভেন্দুকে এর আগে ভারতীয় পার্লামেন্টে মমতাকে উদ্দেশ্য করে শুভেন্দু জানান শরীর থাকলে জ্বর যেমন হয় হয় তেমনি একটু তার এমন মন্তব্যের কারণে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয় বিক্ষোভে ফেটে পড়েন সংসদ সদস্যরা খোদ স্পিকারই শুভেন্দুকে থামিয়ে দেন বক্তব্যের মাঝপথে শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আত্ম রেপো হয় এরপরেই নন্দীগ্রামে পথসভায় এসে মারধরের শিকার হন শুভেন্দু মারধর থেকে রক্ষা পেতে এক পর্যায়ে নন্দীগ্রাম থানায় আশ্রয় নেন তিনি শেষমেশ পুলিশের নিরাপত্তায় জনরোষ থেকে রক্ষা পান বিজেপি এই নেতা বাংলাদেশ নিয়ে নানা সময়ে কটুক্তি করে বিতর্কিত হয়েছেন এই বিজেপি নেতা তার বক্তব্যের কারণে বাংলাদেশ ভারতের সম্পর্ক আরও খারাপ হয়েছে বলে মন্তব্য করেন বিশেষজ্ঞরা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনটাই দাবি করেছিলেন পশ্চিমবঙ্গের বিজেপি এই নেতা এছাড়াও ভারত বাংলাদেশ সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী যাহাই অনুষ্ঠান তাহাই বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা হেফাজতের বাচ্চা এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে শেখ ফরিদ